তাই কোরআন কি বলছে? যদি কখনো এরপরে এমন কোন খবর নিয়ে চলে আসে কোন ব্যক্তি, ফাতা বাইয়ানু, জাস্টিফাই করবে, আগে দেখবে ঘটনাটা সত্য কিনা, আগে তোমরা ক্রস চেক করবে সত্য কি মিথ্যা ঘটনাটা দেখবে। আনতুসিবু কওমাম বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। যদি তোমরা ঘটনাটা না চেক করো, ঘটনার সত্যতা যাচাই না করে যদি তোমরা একটা জাতির উপরে, একটা কওমের উপরে শুধুমাত্র না জেনে না বুঝে যদি তোমরা আক্রমণ করো, পরে যখন সত্যটা প্রকাশ হয়ে যাবে তোমরা নিজেরাই অপমানিত হয়ে যাবে। আল্লাহ সেজন্য বলছে, যদি কেউ তোমাদের কাছে কোনো খবর, কোনো রিপোর্ট, কোনো সংবাদ কেউ যদি নিয়ে আসে, আর খবরদাতা সাংবাদিক মিথ্যাবাদী যদি হয়, খবর দেনেওয়ালা ব্যক্তি যদি অসত্য কথা বলে, খবরটা না জেনে না বুঝে যেন তোমরা কারোর সামনে শেয়ার করবে না। যদি করো অপমান হয়ে যাবে, যদি করো। আজকের আপনি জানেন সবচাইতে বেশি মিথ্যা খবর কারা পরিবেশন করে? এই টেলিভিশনের চ্যানেলওয়ালারা। দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, তাকে একটা চুরি করেছে, ওকে যখন খবরের কাগজে হেডলাইন করবে মুহাম্মদ উসমান ইবনে মুসা ওরফে সেলিম, শুনছেন? হ্যাঁ, মানে মুহাম্মদ নামটা তার সঙ্গে জুড়ে দেবে, আর ছবিটা খবরের ফার্স্ট পেজে বড় বড় করে লিখবে। কেন? যাতে হিন্দু মুসলমানের মধ্যে তালগোল পাকিয়ে একটা গন্ডগোল লাগানো যায়। এটা তাদের চক্রান্ত। আজকের যত বড় বড় টেলিভিশন চ্যানেল, মিডিয়াগুলো সব ইহুদি খ্রিস্টানদের দখলে, মুসলমানদের হাতে একটাও পাওয়ারফুল মিডিয়া নাই। অবাক হয়ে যাবে। নাইন ইলেভেন যখন টুইন টাওয়ারে হামলা করলো, সঙ্গে সঙ্গে সিএনএন, বিবিসি কি বলে দিল? এ কাজটা ওসামা বিন লাদেন করেছে। সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে দিল। পশ্চিম বাংলায় কোনো একটা গন্ডগোল হলে আগে মিডিয়ার ভাইরা সেখানে চলে যায়, আগে দেখে যে মোল্লা আছে তো, মুসলমান আছে তো, যদি থাকে তাহলে খবরটা ভালো করে প্রকাশ করতে, জোরে বলেন, সুবিধা হবে। আর আমরা কি করি? টিভিতে যা বলে, সোশ্যাল মিডিয়ায় যা বলে মনে করি সত্যি কথা। না ভাই, ফেসবুকের কথা, ইউটিউবের কথা, তারপরে হোয়াটসঅ্যাপের কথা, সোশ্যাল মিডিয়ার কথা, টেলিভিশনের কথা, মোবাইলে ইন্টারনেটে যা দেখি সব কিন্তু সত্য নয়। বর্তমান এ আই প্রযুক্তি আছে মোবাইলে, এ আই প্রযুক্তি, এমন একটা ভিডিও বানানো যাবে, এমন একটা ঘটনা সাজানো যাবে, আপনি দেখে কোনোভাবেই বলতে পারবেন না যে এটা মিথ্যা। অত এমন অথচ এমন নিখুঁতভাবে ঘটনাটা সাজিয়েছে, স্টোরি তৈরি করেছে, ভাববেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, কিন্তু সেটা মিথ্যা ঘটনা, সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। এইভাবে মানুষের মগজগুলো ধলাই করা হচ্ছে। তাই নবী বলছেন, কাফা বিল মারই কাদিবা আয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। মিথ্যাবাদী হওয়ার জন্য সেই ব্যক্তি যথেষ্ট। কোন ব্যক্তি? যা শোনে আর সঙ্গে সঙ্গে যাচাই বাছাই না করে লোকের কাছে বলে দেয়। তাহলে আমরা যারা ঈমান এনেছি আমরা কি করব? কোনো খবর, কোনো রিপোর্ট, কোনো সংবাদ আমাদের কাছে আসলে কেউ যদি আমার বিরুদ্ধে কিছু বলে, আমরা লোক লস্কর নিয়ে মেরে ঘর পর জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে একদম ছারখার করে দিয়ে, এটা ঠিক হবে তো নাকি? হ্যাঁ, কোরআন কি বলছে? তোমার কাছে মিথ্যাবাদী পাপিষ্ঠ বদকার যদি কোনো খবর, কোনো রিপোর্ট আসে, আগে তুমি জাস্টিফাই করো, খবরটা চেক করে দেখো। যদি অন্যায় করে থাকে, ভুল করে থাকে, মিথ্যা খবর যদি হয়, তোমরা উত্ত্যক্ত হয়ে গিয়ে আর একটা জাতিকে আক্রমণ করলে, আর পরে যখন সত্যটা বার হয়ে আসলে তখন কি হয়ে গেলে? অপমান হয়ে গেলে। হঠাৎ করে মসজিদে বলছে, কালকের রাত বারোটার সময় মসজিদে জানালা দিয়ে পাঁচ কেজি শুকরের মাংস অমুসলিমরা আমাদের মসজিদে ফেলে দিয়েছে। আচ্ছা, খবরটা শেয়ার হতে ক মিনিট সময় লাগবে তাড়াতাড়ি বলুন। বলছেন না কেন? এক মিনিট লাগবে, গোটা পশ্চিমবাংলা আগুন জ্বলে যাবে। মুড়াকাটায় মহেশপুরে, আপনার চন্দ্রকোনা থানা, হ্যাঁ, চন্দ্রকোনা থানার মুড়াকাটা মহেশপুরে মসজিদে, মুসলমানদের মসজিদের মধ্যে অমুসলিমরা শুয়োরের মাংস ফেলে গেছে। আচ্ছা, যে মদ করে সেটা সহ্য করবে? হ্যাঁ, যে সুদ খায়, দাড়ি চাচে, প্যান্ট পরে, মদ খায়, গাঁজা খায়, সে সহ্য করবে? ও যাই হোক, শুয়োরের মাংস মসজিদে ফেলেছে মানে জান দিয়ে দেবো, নারাই তকবীর যুদ্ধ করবে। কি ভাই, করবে কি করবে না? হ্যাঁ, খবর ছড়িয়ে দিয়েছে, কিন্তু আসল খবর এটা সত্য না। আপনি এটা শুনে নারাই তকবীর আল্লাহু আকবার বলে রাস্তা অবরোধ করে আশেপাশে বাজারে বা কিংবা দু চারটে হিন্দু ভাইদের দোকান ঘর ফর জ্বালিয়ে দিয়ে, বাড়ি ফাড়ি জ্বালিয়ে দিয়ে বললেন জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। হ্যাঁ হ্যাঁ, মসজিদের শরীরের গোশ ফেলেছে, জিহাদ করবো। ভোলে একবার আগুন জিয়ে কয়েকটা হিন্দু বাড়ি ফাড়ি পুড়িয়ে দিল। এইবার হান্ড্রেড ফোর্টি ফোর জারি হয়ে গেল, পুলিশ আসলো, পাইকারি হারে গ্রেপ্তার করলো। পরে মাংসটাকে নিয়ে চন্দ্রকোনা থানার আইসি ওটাকে ল্যাবরেটরিতে পাঠালো, ল্যাবে পাঠালো। পরে পরীক্ষা করে দেখা গেল ওটা আসলে কুত্তার মাংস ছিল। শুনছেন আপনারা? কিসের মাংস ছিল?
আচ্ছা, ধরছি শুকরের মাংস, পাঁচ কেজি শুকরের মাংস আপনার মসজিদে কেউ ফেলে দিল, ওই মসজিদে নামাজ আর জীবনে পড়া যাবে না? যাবে না। শুকরের মাংস যেমন নাপাক এবং হারাম, মানুষের পেশাবও তেমন নাপাক। শুকরের মাংস যেমন নাপাক, মানুষের পেশাব তেমন নাপাক। বিশ্বনবী মদিনার মসজিদে বসে আছেন, একজন ইহুদি এসে বিশ্বনবীর মসজিদে পেশাব করতে শুরু করেছে। নবী মুন্ডু কেটে নিয়েছেন, তাই তো নাকি? হ্যাঁ, ঠ্যাং ভেঙে দিয়েছেন তো। ওমর ফারুক বার করেছে তরবারি, হুজুর মুন্ডু আলাদা করে দেব। নবী বললে থামো, ওকে পেশাবটা কমপ্লিট করতে দাও। পেশাব যখন কমপ্লিট হয়ে গেল, বিশ্ব নবী ডেকে বললেন, শোনো, এটা কিন্তু পাবলিক টয়লেট না, এটা কোনো নোংরা আবর্জনা না, এটা হলো মসজিদ, এটা আল্লাহর ঘর। এই জায়গায় আমরা সেজদা দিই। যখন তোমার পেশাব লাগবে, পেশাবের প্রয়োজন যখন হবে, তুমি বাথরুমে গিয়ে টয়লেট করবে, পেশাব করবে। লোকটা ভুল বুঝতে পারল, বিশ্ব নবীর কাছে ক্ষমা চেয়ে নিয়ে চলে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এই হচ্ছে নবীর আদর্শ। আর শুকরের মাংস যদি ফেলে আমরা কি করব? মাথা গরম করে দু চারটে হিন্দু ভাই দোকান ফোকান ভেঙে দিলে ঠিক হবে তো? এটা উচিত না। আগে দেখব কারা গন্ডগোলের পিছনে মদত দিল, কারা দায়ী, মাংসটা সত্যি কি নাপাক প্রাণীর, আগে জাস্টিফাই করব। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। কেউ যদি তোমার কাছে মিথ্যা খবর পরিবেশন করে, তোমরা আগে জেনে বুঝে তবে অন্য কওমকে তোমরা বিচার করো, তার উপরে আটাক করতে যেও না। এটা কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট সিদ্ধান্ত। আপনার স্ত্রী আপনার মায়ের নামে অনেক কথা বলবে, আপনার মা আপনার স্ত্রীর নামে অনেক কথা বলবে, সব কথা কানে নিয়ে যদি চলতে চান সংসার হবে তো? হ্যাঁ, যা বলবে একশোর মধ্যে নব্বইটা কান থেকে উড়িয়ে দেবেন, যা আছে বুঝে নেব, তবে সংসারে শান্তি পাবে। কোনো মেয়ে ছেলে যদি স্বামীর সংসারের নির্যাতন জুলুমের কথা পাইকারি হারে সব যদি মায়ের কাছে ফোন করে বলে, সংসার হবে? কি বলছেন? এই জন্য যা শুনবেন সবকিছু বিশ্বাস করার দরকার নাই। আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে নবী সাহাবাদের বললেন, সাহাবারা, কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলে আর সেই মিথ্যাবাদীর সাক্ষীও গ্রহণযোগ্য না, মিথ্যাবাদীর কথাও আল্লাহর দরবারে বিবেচনা হবে না। কোরআনুল কারীমের মধ্যে এই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তিনি দিয়ে দিলেন। এবার আল্লাহ বলছেন, এ মুসলমান, তোমাদের দুই দলের মধ্যে যদি কোনো গন্ডগোল মারামারি হয় তোমরা কি করবে? কোরআন শোনাচ্ছে, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা কতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাতু ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলু ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফি ইলা আমরিল্লাহ। আল্লাহ পাক কোরআনে শুনিয়ে দিচ্ছে, হ্যাঁ মোমেন ব্যক্তি শুনে রাখো, তোমরা মোমেন হলে পরস্পর ভাই ভাই, জোরে বলুন। আচ্ছা, একজন মুসলমান একজন মুসলমানের কি হয়? সত্যি ভাই? এই সত্যি ভাই, তৃণমূল সিপিএম এর ভাই তো। মরে গেলে তৃণমূল জানাজার নামাজ শুধু তৃণমূলরা পড়বে না সিপিএম পড়বে? সবাই পড়বে। সবাই যদি পড়ে তাহলে একে অপরের বিরুদ্ধে মারামারি কেন? তবলিগ জামাতের একটা লোক মারা গেছে, ফুরফুরার পীর সাহেবের মুরিদ জানাজা পড়া যাবে? জানাজা পড়বে? হ্যাঁ, তবলিগ জামাতের লোক জানাজা পড়বে, আমি যাবো কি গো? আমি ফুরফুরা শরীফের মুরিদ, তবলিগ মানে তো জাহান্নামী, কেন জানাজা পড়বো? আমি তবলিগ জামাতের লোক, ফুরফুরা মানে তো ওরা ভুল পথে আছে, আমি ঠিক পথে আছি, কেন জানাজা পড়বো? এটা ঠিক হলো না ভুল হলো? জোরে বলেন। কোরআন কি বলছে? ছাব্বিশ পারা সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতটা শুনুন, আর মারামারি করবেন বলে রেডি হন। আপনি তো উস্কানি দিয়ে চলে যাচ্ছেন, আয়াতটা শুনুন আগে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আকওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ইন্নামাল মুমিনুনা, আল্লাহ বলছে বিশ্বের মুমিনেরা, ইখওয়াতুন, মুমিনরা হলো পরস্পর ভাই ভাই। মুমিনরা কি? একটা মোমেনের রক্ত আর একটা মোমেনের জন্য হারাম, একটা মোমেন আর একটা মোমেনের অপমান করা হারাম, একটা মোমেন আর একটা মোমেনের ক্ষতি করা হারাম, একটা মোমেন আর একটা মোমেনের অসম্মান করা, জোরে বলেন, মেরে নাক ফাটিয়ে দেওয়া। কি গো, কেউ যদি কারোর মেরে নাক ফাটিয়ে দেয়, কেউ যদি কারোর কানে তালা লাগিয়ে দেয়, কেউ যদি কারোর মেরে ওই চোখ কানা করে দেয়, কান কেটে নেয়, তার শাস্তি কোরআনে লেখা আছে না নাই? কি আছে? কোরআন কি কিতাব। পারা নাম্বার ছয়, সূরার নাম মাইদা, আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। আল্লাহ বলছেন আমি লিখে দিয়েছি, শোনো, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উদুনা বিল উদুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস।
সূরা মাইদা আয়াত নম্বর কত বললাম? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। কি বলছে? ওয়াকাতাবনা আলাইহিম ফিহা নাফসা আন নাফসা বিন নাফস। আমি আল্লাহ পরিষ্কার সিদ্ধান্ত দিয়েছি, কেউ যদি কোনো জীবন হত্যা করে, যে হত্যা করেছে তাকেও সবাই মিলে হত্যা করবে না, বিচারক রায় দেবে। কেউ যদি কাউকে হত্যা করে তাকেও হত্যা করবে আদালত। কার কথা? কোরআনের কথা। ওয়াল আইনা, কেউ যদি কারো চক্ষু কানা করে দেয়, আদালতে তার ওই চোখটা কানা করে দেবে। সেলিম মইদুলের ডান চোখ কানা করলো, আদালতে বিচার হওয়ার পরে আদালত ডান চোখ কানা করবে না ওই বাম চোখ? কোনটা? ডান চোখ কানা করে দেবে। কোরআন শোনাচ্ছে ওয়াল আনফা, কেউ যদি কারোর নাকটা ভেঙে দেয়, আদালত ওর নাকটা ভেঙে ফেলার আদেশ দেবে। ওয়াল উদুনা বিল উদুনি, কেউ যদি কারোর কানটা কেটে দেয়, আদালত বলবে যে কানটা কেটেছে, যে কেটেছে তার ওই কানটা কেটে নাও। শুনছেন? সুবহানাল্লাহ। ওয়াসসিন্না বিসসিন্নি, কেউ যদি কারো দাঁত ফেলে দেয় মেরে, আদালত বলবে না যে কুড়ি হাজার টাকা দিয়ে বদলা নাও, আদালতে রায় হবে ইসলামিক রায়, যার দাঁতগুলো ফেলে যে ফেলেছে তার সেই দাঁত কোটা ফেলে দাও, দেখো কেমন মজা লাগে। কথা মনে থাকে ইনশাআল্লাহ। কারোর কান কেটে নিয়েছে আর আপনি কুড়ি হাজার টাকা দিয়ে দিলেন, কুড়ি হাজার টাকা দিলে কান পাওয়া যাবে? হ্যাঁ? কারোর চোখে এই রড দিয়ে আর চোখ পুরো কানা করে দিলেন, দশ হাজার টাকা দিলে চোখ পাওয়া যাবে তো? আল্লাহ রায় দিয়ে দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তো কোরআন কি শোনাচ্ছে? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, বিশ্বের মুমিনরা হলো ভাই ভাই। এটা কোরআনের সূরা হুজরাতের দশ নম্বর আয়াত। কিন্তু আমরা মুসলিম মহল্লার মধ্যে তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিশতিয়া, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এই আয়াতটা মানতে চাই না। আমার দলের লোক হলে সে জান্নাতি, আর আমার বিরোধী লোক হলে তুই জাহান্নামের কুকুর, তুই কাফের, তুই মুশরিক, তুই বিদাতি। পাঁচশো লোক আজমির শরীফে যাচ্ছিল, শুনছেন, ট্রেনে যেতে যেতে আর ওই ঘন্টা পাঁচেক পরে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়ে, এখন তো ট্রেন মুড়ি মুড়ির মতো দুর্ঘটনা ঘটছে, তিনশো লোক মরে গেল। আজমিরে যাচ্ছিল, তখন একদল লোক বলল আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ওই সব জাহান্নামে চলে গেছে। আচ্ছা, এটা বলা ঠিক হয়েছে কি? তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, এদের গায়ে লেখা আছে তো? আচ্ছা, আমার গায়ে লেখা আছে কি দেখুন তো, তবলিগ না ফুরফুরা লেখা আছে? হানাফি, শাফি, আমাদের প্রত্যেকের পরিচয় হলো আমরা হলাম মুসলমান। তবলিগ জামাত আমার ভাই, ফুরফুরা আমার ভাই, বেরেলি আমার ভাই, হানাফি আমার ভাই, আজানগাছি আমার ভাই, চিস্তিয়া আমার ভাই, কাদরিয়া আমার ভাই, সাফি মাযহাব আমার ভাই, আহলে হাদিস আমার ভাই, বেরেলিরা আমার ভাই। যত কলেমা পড়া মুসলমান আছে, ও যদি কাবা শরীফকে কাবা বলে মানে, মুসলমানদের হাতে জবাই করা বস্তু খায় আর মুসলমানদের মতোই যদি নামাজ পড়ে, কোরআন বলছে সে ভাই। কোরআন বলছে ভাই, আর আমরা বলছি তুই দুশ্মন। কি ভাই শুনছেন? এই আমাদের মসজিদে আসবি না, আলাদা মসজিদে নামাজ পড়, এখানে নামাজ চলবে না। ও বলছে তুই আমাদের মসজিদে ঢুকবি না। আর আল্লাহ বলছে মরে গেলে এক কবরে ধুনবো, আলাদা জায়গায় শুতে দেব না। কি ভাই, ফুরফুরার আলাদা মসজিদ করে নিচ্ছে, ওই আহলে হাদিস আলাদা মসজিদ করে লিখছে আহলে হাদিস জামে মসজিদ। হ্যাঁ আমি দেখে এসেছি, বেলডাঙ্গা মুর্শিদাবাদ দেখে এসেছি আহলে হাদিস জামে মসজিদ। শুনছেন? বারুইপুর খোদার বাজারে যাবেন, খোদার বাজার বারুইপুর, ওখানে গিয়ে দেখবেন লেখা আছে হানাফি জামে মসজিদ। কেন ভাই মসজিদের নাম লেখা থাকবে কেন? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। কোরআন বলছে মোমেনরা ভাই ভাই, আর আমরা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে মারামারি করছি। টুপিটা লম্বা না গোল, এ নিয়ে এখনো আমাদের ঠিক হয়নি। হাত এখানে না এখানে, এ নিয়ে বাহাস চলছে। নবী নূর না মাটি, মারামারি চলছে। জামা গোল না ফাড়া, মারামারি চলছে। ইয়া নবী দাঁড়িয়ে না বসে, এ নিয়ে মারামারি চলছে। আল্লাহর দ্বারায় অসম্ভব বলে কিছু নেই, এবং তিনি কারোর কাছে কোনো কৈফিয়ত দিতে বাধ্য নন। আমরা যদি ভুল করি মানুষের কাছে কৈফিয়ত দিতে হয়। কোনো নেতা মন্ত্রী ভুল করলে কৈফিয়ত দিতে হয়, ইমাম ভুল করলে মুক্তাদির কাছে কৈফিয়ত দিতে হয়। কি ভাই, হয় কি হয় না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোনো ব্যাপারে কারোর কাছে কৈফিয়ত দিতে বাধ্য নন, বরং সবাই তার কাছে কৈফিয়ত দিতে হবে। তিনি কে? আল্লাহ। তিনি হলেন আল্লাহ। তিনি কোনো মানুষকে মারবেন, তুলে নেবেন, মৃত্যু দেবেন, কিন্তু কোনো মানুষকে তিনি জানাবেন না, বুঝতে দেবে না, জানতে পারবে না। তিনি হলেন আল্লাহ। তো সেই আল্লাহ বৃষ্টি দিচ্ছে, আমাদের কিছু করার নেই। আল্লাহ রাজি ছিল তাই বৃষ্টি হচ্ছে। আমরা যারা এসেছি কোরআনুল কারিম থেকে কয়েকটা কথা শুনবো এবং সেই কথার উপরে আমরা আমল করব, বলুন ইনশাআল্লাহ।
এখানে কোরআন শরীফ আছে, থাকলে একটা নিয়ে আস।